আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের বিল্লাল মামা কিন্তু আজকে ডুঙা পায়নি, যার ফলে এই পানিতে ভিজতে ভিজতে গিয়েছে। দেখেছো আমাদের বিল্লাল মামার মাছ দেখেছো? বেশি হয়নি, চোখের একটু দেখাই দাও মামা। হ্যাঁ, এই দেখো
এই বড় বড় মাছ হয় প্রতিদিন।
বেশি হয়নি, তবে যে কটা পুঁটি মাছ হয়েছে অনেক বড় বড় এরকম।
হ্যাঁ,
দেখে আরেকটু দেখে আরেকটু দেখে, এই দেখো বন্ধুরা। আর আজকে কিন্তু আমাদের অঞ্চলে অনেক কুয়াশা পড়ছে, দেখেছো? আর আমাদের বিল্লাল মামা কিন্তু শীতে কাঁপছে। হ্যাঁ বন্ধুরা, আর আমরা কিন্তু এই জায়গায় সব আমাদের জামা কাপড় খুলে রেখে গিয়েছিলাম বিলে। এই এই কেউটোর ফুলটা একটু দেখাই দিন মামা, একটু হাত দিয়ে এটা দেখাই দিন, কেউটোর ফুলটা একটু দেখাই দিন। হ্যাঁ দেখেছো কত সুন্দর কেউটোর ফুল, শীতে কাঁপছে আর দেখাচ্ছে আমাদের মামা।
এই
আর একটু সরিষার ভুঁইটা দেখাই দাও দিন।
এই যে সরিষা বই,
আয় দেখেছ কত সুন্দর সরিষার জমি, খুব ভালো লাগে। কিন্তু এই সরিষাটা কিন্তু খুব দারুণ হয়েছে, অসাধারণ। দেখেছো দেখেছো কত সুন্দর এই সরিষার ভুঁই। এখন এতে কিন্তু ফুল হয়নি, ঢ্যাপ হচ্ছে কি মামা?
ওই ফুল হচ্ছে ফুল,
ওইটা দেখাই দাও দিন যে এই ফুলটা, এই দেখো ছোট্ট একটা ফুল,
এই ছোট্ট একটা ফুল হয়ে গেছে, ছোট্ট একটা।
দেখেছো? হুম। আর ওই সামনের ওইটা হচ্ছে কলাইয়ের জমি নাকি?
হ্যাঁ,
ওইটাও একটু দেখাই দাও।
ওইটা একটু দেখে এসো। ফল দেখো কিরম ধরেছে।
দেখেছো কত সুন্দর
এই দেখো ফল দেখো একটা একটা।
মাস কলাই নাকি? এই এই কলাই দিয়ে হচ্ছে কুমড়া মানে কুইরে কুইরে এই ডাল বেটে ফেলে, ফেলাতে বড়ি দেয়।
হ্যাঁ, কুমড়ো কোড়ায় থাই।
ওই বড়ি কিন্তু খেতে অনেক ভালো লাগে নাকি? আর আমাদের মামা কিন্তু শীতে কাঁপছে বন্ধুরা, আমি খুব কষ্ট করে ভিডিও বানাই নিচ্ছি নাকি? আচ্ছা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, সে।